রমজান মাসে বেহেশতের দরজা খোলা থাকে আর দোজখের দরজা বন্ধ থাকে, তার মানে কি এই যে আমরা এই পবিত্র মাসে মারা গেলে বেহেশতে যেতে পারব?
এই প্রশ্নটাও একই হাদিসের ব্যাপারে, একই হাদিস যেটার উল্লেখ করা হয়েছে মুসনাদ আহমদে, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 230, হাদিস নাম্বার 7148। এছাড়াও এটার উল্লেখ আছে সুনান আল নিসাইতে, অধ্যায় নম্বর 5, হাদিস নম্বর 2106। একই হাদিস নবী বলেছেন, লোকজনের উদ্দেশ্যে বলেছেন যে রহমতের মাস তোমাদের সামনে, আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা এই মাসে রোজা রাখবে। এই পবিত্র মাসে বেহেশতের দরজা খোলা থাকবে আর দোজখের দরজা বন্ধ থাকবে, শয়তান থাকবে শেকলে বাঁধা। এই মাসের একটা রাত আসবে, সেটা হাজার মাসের চেয়েও অধিক উত্তম। আর যে লোক এই মাসের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য মানুষ। এখান থেকেই প্রশ্নটা এসেছে, যেহেতু বেহেশতের দরজায় সময় খোলা থাকে আর দোজখের দরজা বন্ধ থাকে, তাহলে এ মাসে কেউ মারা গেলে তো বেহেশতেই চলে যাবে, কারণ দোজখের দরজা তখন বন্ধ থাকে, বেহেশতের দরজা খোলা। তার মানে কি এই যে এই মাসে কোনো অমুসলিম মারা গেলে সেও বেহেশতে চলে যাবে? এই প্রশ্নটার উত্তর হচ্ছে, নবী যখন বলেছেন যে বেহেশতের দরজা এ মাসে খোলা থাকে, তার মানে বেহেশত আমাদের আমন্ত্রণ জানাচ্ছে ভেতরে প্রবেশ করার জন্য। তার মানে হচ্ছে যদি কোনো ছোট কাজ করেন, আল্লাহ আপনার পুরস্কারটা বহুগুণ বাড়িয়ে দেবেন। আর নবী বলেছেন সবাই পুরস্কার পাবে 10 গুণ বেশি। আর এই রমজান মাসে বেহেশতে প্রবেশ করা খুবই সোজা। নবী যখন বলেছেন যে দোজখের দরজা বন্ধ থাকবে, তার মানে এই মাসে দোজখে প্রবেশ করাটা কঠিন। কেন? কারণ মানুষের তাকওয়া বৃদ্ধি পায়, তাই মানুষের পাপ করার সম্ভাবনাটাও কমে যায়। আর এছাড়াও যদি রমজান মাসে আপনারা সব দিনগুলোতেই রোজা রাখেন, আল্লাহর পুরস্কারের আশা করেন, তাহলে অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। তাই রোজার মাসে যদি পুরো মাস রোজা রাখেন কেউ, আল্লাহর পুরস্কারের আশায় তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এখন অতীতের পাপ ক্ষমা করা হলে দোজখে যাওয়ার সম্ভাবনাটা তো শূন্য হয়ে যায়। তবে আমাদের বুঝতে হবে, যে কাজ করলে বেহেশতের দরজা খোলা থাকবে আর দোজখের দরজা বন্ধ থাকবে, সেটা আপনাকে রোজা রাখতে হবে। আর এছাড়াও বেহেশতে যেতে গেলে আপনার টিকিট লাগবে। বেহেশতের টিকিটের কথা কোরআনে সূরা আসরে বলা হয়েছে, অধ্যায় নম্বর 103, আয়াত 1 থেকে 3। আল্লাহ বলেছেন,
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া বিস-সাবর।
মহাকালের শপথ, মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত হয় তারা বাদে যাদের ঈমান আছে, যারা সৎ কাজ করে, মানুষকে সত্যের উপদেশ দেয় এবং যারা মানুষকে ধৈর্য আর অধ্যবসায়ের উপদেশ দেয়। এই সূরাটা ইমাম শাফির কথা অনুযায়ী তিনি বলেছেন যে শুধুমাত্র এই একটা সূরা নাজিল হলেও সেটা মানুষ জাতির পরিত্রাণের জন্য যথেষ্ট ছিল, এতটা গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় রাহে নাজাত, পরিত্রাণ পাওয়ার পথ। কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে চাইলে চারটা শর্ত আছে। ১ নম্বর ঈমান, ২ নম্বর হচ্ছে সৎ কাজ করা, তৃতীয় হলো মানুষকে সত্যের উপদেশ দেয়া, আর চতুর্থ মানুষকে ধৈর্য আর অধ্যবসায়ের উপদেশ দেয়া। তাহলে আমরা বুঝতে পারছি যে বেহেশতের দরজা খোলা, কিন্তু দরজা খোলা থাকলেই বেহেশতে যেতে পারবেন না, টিকিট লাগবে। আর টিকিটটা হচ্ছে ইমান, টিকিট হচ্ছে সৎ কাজ করা, মানুষকে সত্যের উপদেশ দেয়া, ধৈর্য আর অধ্যবসায়ের উপদেশ দেয়া। রোজার মাসে এই টিকিটটা পাওয়া খুবই সোজা, কারণ রমজান মাসে আমাদের ইমান বেড়ে যায়। এছাড়াও ভালো কাজ করলে পুরস্কার কয়েক গুণ বেড়ে যাচ্ছে। কাজটা সহজ। মানুষকে সত্যের উপদেশ দেবেন, আপনার ধৈর্যের সীমা বাড়বে। তাহলে হাদিসটা বলছে যে রোজার মাসে এটা সহজ যে ইনশাল্লাহ আপনি বেহেশতে যাবেন, দোজখে যাবেন না। তার মানে এই না যে এই মাসে মারা গেলে প্রত্যেকে বেহেশতে যাবে। এখন যারা অবিশ্বাসী তাদের তো ঈমান নেই, তারা বেহেশতে যাবে এমন প্রশ্নই আসে না। যদি কেউ বেহেশতে যেতে চায় তার টিকিট লাগবে, আর এই টিকিটের কথা আছে সূরা আসর। এছাড়াও আপনারা যদি হাদিস পড়েন তাহলে দেখবেন যে যদি তোমরা এই মাসে রোজা রাখো, তার মানে নিয়ম কানুন মেনে চলতে হবে আর নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকতে হবে শুধুমাত্র, তাহলে বেহেশতের দরজা খোলা থাকবে আর দোজখের দরজা বন্ধ থাকবে। এই হাদিসে এরপর আরও আছে, এই মাসে রয়েছে একটা রাত যেটা হাজার মাসের চেয়েও অধিক বেশি উত্তম। তার মানে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন শুধুমাত্র এই রাতে, সেটা হাজার মাসের চেয়েও উত্তম হবে। সেটা তো ৮০ বছরের চেয়েও বেশি। চিন্তা করেন, এই একটা রাতে আপনি যে পরিমাণ সওয়াব পেতে পারেন সেটা তো অনেক বেশি। মানুষের গড়ায়ু এখন প্রায় ৬০ বছর। একটা লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম, সেটা ৮০ বছরের চেয়েও বেশি। মানুষের গড়ায়ু এর চেয়ে অনেক কম, তাই বেহেশতে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই হাদিসে আরও আছে, যে ব্যক্তি এই মাসের রহমত থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য ব্যক্তি। তার মানে প্রত্যেক মানুষই বেহেশতে যাবে না, সব মানুষের জন্য বেহেশতের দরজা খোলা থাকবে না। এটা হচ্ছে শেষ অংশ, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে ব্যক্তি এই পবিত্র মাসের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য মানুষ। এটা তো মুসলিমদেরই বলা হচ্ছে। যদি কোনো মুসলিম রমজানের উপকারিতা না নিতে পারে আর এভাবে যদি বেহেশত মিস করে, তাহলে সে আসলেই খুবই হতভাগ্য মানুষ। এর মধ্যে অমুসলিমরাও পড়বে, তারা আল্লাহর হেদায়েত পায়নি, সেজন্য তারা আসলে হতভাগ্য।
মনে করেন একজন লোকের খুব বমি বমি ভাব আসছে, তারপর সে বমি করল রোজা রাখা অবস্থায়, এতে কি তার রোজা ভেঙে যাবে, নাকি এখানে সে বমি হয়ে যাওয়ার পরে এই রোজাটাই পালন করতে পারবে?
বমি করার ব্যাপারটা ইচ্ছাকৃত হতে পারে, আবার অনিচ্ছাকৃতও হতে পারে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা একটা সহিহ হাদিস, তিরমিজিতে এটার উল্লেখ আছে, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার 720। আমাদের প্রিয় নবী বলেছেন যে যদি কেউ অনিচ্ছাকৃতভাবে বমি করে সে তার রোজাটা পালন করবে, তার রোজা ভাঙবে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে, যদি কোনো লোক ইচ্ছে করে বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে, এই রোজা তাকে পরে অন্য সময় রাখতে হবে। এই হাদিস আবারও বলছে সুনান আবু দাউদ, খণ্ড নম্বর 2, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর 2374। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ বমি করে হঠাৎ করে, মানে অনিচ্ছাকৃতভাবে, তাকে পরে এই রোজা রাখতে হবে না। কিন্তু যদি কেউ বমি করে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছে করে, তাহলে পরে রোজা রাখতে হবে। যদি সে ইচ্ছে করে কাজটা করে, যেমন ধরেন গলার ভেতরে আঙুল ঢুকিয়ে অথবা পেটে চাপ দিয়ে, অথবা ইচ্ছে করে কোনো দুর্গন্ধের ঘ্রাণ নিল, অথবা এমন কিছু দেখলো যাতে বমি আসে, আর এগুলো করতেই থাকে, তাহলে ধরে নেওয়া হবে সে ইচ্ছাকৃতভাবে এটা করছে এবং রোজাটা ভেঙে যাবে, আর এটা পরে রাখতে হবে। কিন্তু অনিচ্ছাকৃতভাবে বমি হলে কোনো সমস্যা নেই। তবে যখন বমি হবে খেয়াল রাখবেন যেন সেটা আবার গিলে না ফেলেন। যদি বমি মুখে চলে আসার পরে সেটাকে আবার গিলে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে। তাই যদি বমি হয় আপনাকে সেটা বাইরে বের করে ফেলে দিতে হবে। আর যদি অনিচ্ছাকৃত হয় তাহলে রোজা ভাঙবে না।